যে তাদের food কোয়ালিটি এবং সার্ভিস কোয়ালিটি এবং হসপিটালিটিটা কীরকম। এখানে রয়েছে বারবিকিউ করা chicken রয়েছে, টপিংসগুলো বেশ বড় বড় সাইজের রয়েছে, ক্রাস্টের যে কম্বিনেশনটা একদম পারফেক্ট রয়েছে এবং সফট রয়েছে। এখানে যদি বিফের পেটিটা একটু ভালোভাবে দেখাই, সে তাদের এই ভেজিটেবলটা এখানে মাশরুম দেখবো, এই chicken মশলাটা ট্রাই করবো। এখানে যদি চিকেনের পরিমাণটা দেখে, এখানে এক পিস মশলা কারিতে অন্যান্য জায়গায় হয় কি অনেক বেশি সস অ্যাড করে, যার জন্য এটা খেতে অনেকটাই টকটক ফিল আসে। বাট দেখে এখানে ডিসেন্ট সাইজ রয়েছে, খুব বেশি বড় না। মেবি মুরগির যে মাংস থেকে ব্লাড সার, এটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, এরকম লাগতেছে আমার কাছে। তবে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার রয়েছে এবং প্রথম 159 টাকা হিসেবে ওভার প্রাইস মনে হয়েছে।
Hello viewers, this is sizan from Food Explore Bogra. আজকে আসছে হিলিয়াম রেস্টুরেন্টে। আমরা বগুড়াবাসী অনেকে হিলিয়াম রেস্টুরেন্ট সম্পর্কে জানি এবং তাদের খাবার কোয়ালিটি এবং তাদের বিহেভিয়ার বা ইন্টেরিয়র সম্পর্কে আমাদের ধারণা অলরেডি রয়েছে। তো আজকে আমি সেটা নিয়ে খুব বেশি কথা বলবো না, সোজাসুজি চলে যাবো রিভিউতে। তো তার আগে তাদের লোকেশনটা আরেকবার একটু জানিয়ে দিই। তাদের লোকেশনটা হচ্ছে Bogra জয়শ্রীতলা NK টাওয়ারের ফোর্থ ফ্লোরেই রয়েছে তাদের এই হিলিয়াম রেস্টুরেন্টটি।
তো বলতে বলতে আমাদের অর্ডারটি আমাদের হাতে চলে এসেছে। আমি তার থেকে অর্ডার করেছিলাম একটি প্লেটার সেট, যেটা হচ্ছে সেট মেনু 5, প্লেটার 5, যার দাম হচ্ছে 319 টাকা। এবং অর্ডার করেছিলাম বারবিকিউ রেড রেডিশন হচ্ছে তাদের একটা পিৎজা পার্সোনাল সাইজ, এবং অর্ডার করেছিলাম হচ্ছে যে বিফ ডাবল ব্লাস্ট একটি burger, এবং অর্ডার করেছিলাম দুইটা mocktail ড্রিঙ্কস যার নাম হচ্ছে স্ট্রবেরি রেড লাইম এবং একটা হচ্ছে রেইনবো প্যারাডাইস। তো প্রথমেই তাদের এই পিৎজা দিয়ে শুরু করবো। একটু যদি কাছে থেকে দেখা, এখানে চিজের পরিমাণটা, এখানে বেশ ভালো পরিমাণ চিজ রয়েছে একটা পার্সোনাল সাইজ পিৎজা হিসেবে, এবং এটার দাম হচ্ছে 429 টাকা। এবং একটু যদি ভালোভাবে দেখে এখানে কী কী রয়েছে, এখানে রয়েছে বারবিকিউ করা chicken রয়েছে, টপিংসগুলো বেশ বড় বড় সাইজের রয়েছে, রয়েছে ব্ল্যাক অলিভ রয়েছে, হচ্ছে মাশরুম এবং রয়েছে রেড ক্যাপসিকাম। চলুন এবার ট্রাই করে দেখা যাক এটা আসলে খেতে কেমন লাগে। ওকে, এখন যদি পিৎজাটার কথা বলি, এখানে ক্রাস্টের যে কম্বিনেশনটা একদম পারফেক্ট রয়েছে এবং সফট রয়েছে। এবং উপরে যদি পার্টটা দেখে, এখানে তারা এক ধরনের একটা ইমপ্লিমেন্টস ইউজ করছে যেটার জন্য একটু মুচমুচে আছে, ক্রিস্পির মতো। আর এটা খেতে বেশ দারুণ লাগছে। উপরের বারবিকিউ সসটা রয়েছে এবং এই ক্যাপসিকামটা সতে করা রয়েছে, যার জন্য একটা স্মোকি ফ্লেভার আসছে, এবং বারবিকিউ chicken হওয়ার কারণে এখানে একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসছে এবং খেতে অসাধারণ লাগছে। এবং একটা 429 টাকা হিসেবে আমার কাছে এটা সাইজ হিসেবে বেশ ডিসেন্ট মনে হচ্ছে পার্সোনাল সাইজ হিসেবে, এবং টেস্টটার যদি কথা বলি এটা পারফেক্ট আছে। এবার তাদের এই burger টা ট্রাই করবো, যার নাম হচ্ছে ডাবল বিফ ব্লাস্ট। তো এবার একটু যদি কাছে থেকে দেখাই, এবং এখানে যদি বিফের পেটিটা একটু ভালোভাবে দেখাই, ওয়াও, বিফ গ্রিল পেটি রয়েছে এবং রয়েছে মাস্টার্ড সস এবং রয়েছে লেটুস পাতা এবং চিজ দেখতে পাচ্ছি এখানে, এবং চিজের একটা স্লাইস চিজ দেখতে পাচ্ছি এখানে, এবং রয়েছে মেয়োনিজ। এবার চলো একটু ট্রাই করে দেখা যাক কেমন লাগে। বার্গারের সাইজটা বেশ বড়। একটু বাইট নেবো।
যে burger টার কথা বলি, একটু কাছে আসি আমি। এখানে যদি আপনি ইমপ্লিমেন্টসগুলো দেখেন কতটা ভরপুর রয়েছে, এমনি এর নাম ব্লাস্ট দেয় নাই। এখানে তারা টমেটো ইউজ করছে, অনিয়ন ইউজ করছে এবং দুইটা পেটি রয়েছে এবং বিফ পেটি হিসেবে এটা বেশ সফট ছিল, যেটা মুখে দিয়ে একদম মেল্ট হয়ে যাচ্ছিল, যেটা খেতে বেশ দারুণ লেগেছে। এবং এর ভিতরে যে একটা সস ইউজ করছে বা মেয়োনিজটার কথা যদি বলি, একটা পারফেক্ট কম্বিনেশন এবং স্মোকি ফ্লেভার আসতেছে বিফের পেটি থেকে এবং সত্যি এটা অনেক সফট ছিল, মুখে দেওয়া মাত্র মেল্ট হয়ে যাচ্ছিল। এবং এটার দাম হচ্ছে 299 টাকা। 299 টাকা সেটা আমার কাছে অর্ধেক মনে হয়েছে, কারণ ডাবল পেটি রয়েছে এবং চিজের পরিমাণ বেশ ভালো রয়েছে এখানে।
দেন তাদের এই প্লেটটা ট্রাই করব, যার দাম 319 টাকা এবং এখানে আছে 2 পিস স্প্রিং রোল রয়েছে, থাই chicken ফ্রাই এবং রয়েছে এগ ফ্রাই রাইস, দেখতে অনেক আই ক্যাচি লাগতেছে। এবং আরও রয়েছে হোয়াইট ভেজিটেবল, যাতে মাশরুম দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি বেবি কর্ন রয়েছে এবং অন্যান্য ভেজিটেবল রয়েছে। দেন তার সাথে রয়েছে মাসালা কারি এবং আরও দেখতে পাচ্ছি এখানে তার একটা ধনেপাতার সস দিয়েছে।
চলুন এবার ট্রাই করে দেখা যাক আসলে কেমন লাগে খেতে। একটু রাইসটা প্রথমে ট্রাই করব। হিলিয়ামের খাবার বরাবরই বেশ ভালো, আমরা সেটা Bogra সবাই জানি। এবং রাইসটা যদি কথা বলি, I think এই রাইসটা তারা অনেকটাই সটেড করে তৈরি করে, যার জন্য এখান থেকে স্মোকি ফ্লেভার বের হয় এবং এর ভিতরে তারা একটা বাটার ইউজ করছে এবং অন্যান্য ইমপ্লিমেন্টসটা একদম সম্পূর্ণভাবে ভালোভাবে রয়েছে। এগের পরিমাণটা বেশ ভালো রয়েছে এবং কোয়ান্টিটি যদি কথা বলি, এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, টেস্ট ওয়াও। যদি আসি তাদের এই ভেজিটেবলটা, এখানে মাশরুম দিয়ে একটু নিব, একটু বেবি কর্নটা নিব, একটু রাইস দিয়ে ট্রাই করবো। হোয়াইট ভেজিটেবল সাধারণত একটু সাদা সিধেই হয়, এখানে বলার মতো কিছু না, তবে এখানে যার সল্টের যে ব্যালেন্সটা আছে পারফেক্ট রয়েছে এবং সেদ্ধটাও ভালোভাবে হয়েছে, কাঁচা কাঁচা নেই। সব মিলে এটা ভেজিটেবলটা মোটামুটি ভালো লেগেছে আমার কাছে। দেন তাদের ট্রাই করবো এই chicken মাসালাটা ট্রাই করবো। এখানে যদি চিকেনের পরিমাণটা দেখে, এখানে 1 পিস, 2 পিস, 3 পিসের মতো chicken রয়েছে এখানে। এবং যদি ভালোভাবে দেখে যে এটি সেদ্ধ হয়েছে কিনা, ভালোভাবে, ওয়াও, এটা অনায়াসে ছিঁড়ে ফেলা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং চিকেনটা একটু ট্রাই করবো, মশলার একটু ভেজিটেবল করে নিব। মশলা কারিতে অন্যান্য জায়গায় হয় কি অনেক বেশি সস অ্যাড করে, যার জন্য এটা খেতে অনেকটাই টক টক ফিল আসে, বাট এখানে তারা প্রপারলি সে ব্যালেন্স রাখছে এবং প্রত্যেকটা ভেজিটেবল তারা সতেড করছে এবং সেটা স্মোকি ফ্লেভারটা পাওয়া যাচ্ছিল এবং এই সতেড করার কারণে খেতে বেশ মজা লাগছিল। এবং চিকেনটাও আমি দেখালাম, চিকেনটা বেশ ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে এবং প্রপারলি মশলা ঢুকেছে, যার জন্য খেতে এটা বেশ ভালো লাগলো। ওকে, এবার তাদের সেট মেনুর সঙ্গে থাকা এই থাই ফ্রাইটা আমি একটু ট্রাই করবো। একটু কাছে থেকে দেখে, এখানে ডিসেন্ট সাইজ রয়েছে, খুব বেশি বড় না। চলুন একটু ট্রাই করা যাক।
ওকে, থাই ফ্রাইডের যদি কথা বলি, এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং ভেতরটা যদি ভালোভাবে দেখতেই পাচ্ছেন, I think এটা অনেক ভালোভাবে প্রপারলি হয়েছে। বাট এখানে কি মেবি মুরগির যে মাংস থেকে ব্লাড স্যার, এটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, সেরকম লাগতেছে আমার কাছে। তবে এর উপরে যে ক্রিসপি পার্টটা আছে অন্যান্য থাই ফ্রাই একটু আলাদা এবং একটু স্পাইসি রয়েছে, যেটা খেতে অনেক ভালো লাগলো। সেট মেনু হিসেবে এটা ঠিকই আছে, মোটামুটি সাইজ ডিসেন্ট রয়েছে। এবং তাদের রয়েছে সেট মেনুর সঙ্গে থাকা স্প্রিং রোলটি, যে ভিতর থেকে দেখায় স্প্রিং রোলে তারা কি ইউজ করছে। সাধারণত chicken অ্যান্ড ভেজিটেবলটা ইউজ করে সবাই, এনারাও সেম কাজটাই করছে। এখানে 2 পিস ভেজিটেবল রয়েছে, স্প্রিং রোল রয়েছে। ধনে পাতার সসটা দিয়ে ট্রাই করবো। স্প্রিং রোলের খুব বেশি কিছু বলার নেই, অ্যাজ ইউজুয়াল যেরকম হয়ে থাকে এটা পারফেক্ট রয়েছে এবং ভেতর চিকেনের পরিমাণ মোটামুটি ভালোই আছে এবং উপরে ক্রিসপিটা ভালো রয়েছে, ক্রিসপিটা একদম মুচমুচে ছিল। তো এখন তাদের এই mocktail ড্রিঙ্কসটা ট্রাই করবো, যার নাম হচ্ছে রেইনবো প্যারাডাইস। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার রয়েছে এবং প্রথমটা রয়েছে হচ্ছে ব্লু সিরাপ এবং রয়েছে কনডেন্স ম্যাঙ্গো এবং রয়েছে গ্রেডিয়ান, একটা তার মিক্স ফ্রুটের একটা গ্রেডিয়েন্টস দিয়েছে, যার দাম হচ্ছে 199 টাকা। তো একটু যদি কাছে থেকে দেখে, এখানে তারা হিউজ পরিমাণ আইস ইউজ করছে এবং একটা লেমন রয়েছে একটা ডেকোরেশনের জন্য। তো চলুন এবার একটু ট্রাই করে দেখা যাক। প্রথমে উপর থেকেই নেব। ওকে, ম্যাঙ্গোটা নিচ থেকে নেব একটু। ওয়াও, এখানে অ্যাকচুয়ালি আপনি তিনটে ফ্লেভার একসঙ্গে টেস্ট করতে পারছেন। উপরে রয়েছে যে ব্লুশন টাইপ যে সিরাপটা থাকে ওইটা ইউজ করছে, মাঝখানে ফ্রুটের মতো ম্যাঙ্গোটা ইউজ করছে এবং নিচে তার স্ট্রবেরি সিরাপের মতো একটা সিরাপ ইউজ করছে, যেটা খেতে বেশ ভালো লাগছে। এবং যদি একটু প্রপারলি তিনটা মিক্স আপ করি, ওকে, প্রপারলি মিক্স আপ করলে এখান থেকে নিচে যে ফ্রুটসের যে সিরাপটা ছিল ওইটা এবং ম্যাঙ্গোটা একটু বেশি ফ্লেভার পাওয়া যাচ্ছিলো এবং উপরেরটা যে লেমনের একটা টকটক ফিল আসতেছিল এবং একটা ফ্লেভার আসতেছে, যেটা খেতে বেশ ভালো লেগেছে। এবং সত্যি এটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। এবং দাম হিসেবে আমি এটা বলবো এটা অর্থিত রয়েছে 199 টাকা হিসেবে এরকম mocktail আসলে পাওয়া অন্যান্য জায়গায় একটু টাফ। অ্যান্ড ফাইনালি ট্রাই করবো তাদের হচ্ছে আরেকটা mocktail ড্রিঙ্কস, যার নাম হচ্ছে স্ট্রবেরি রেড লাইম, যার দাম হচ্ছে 159 টাকা। চলুন এখান থেকে দেখেন, এখানে তারা লাইম ইউজ করছে এবং অনেকগুলো আইস ইউজ করছে। চলুন এবার দেখি কেমন লাগে। ওয়েল, এখানে তারা একটা সেভেন আপের মতো একটা প্রাণ আপ বা সেভেন আপের মতো একটা ড্রিঙ্কস ইউজ করছে এবং তার সাথে একটা মনিনের মধ্যে যে কালারগুলো, ফ্রুট কালারগুলো হয় সেগুলো একটা ইউজ করছে।
যার জন্য এটা রেড। এবং টেস্টের কথা যদি বলি, এটা মোটামুটি ঠিক আছে, আমার এর চেয়ে ওইটাই বেশি ভালো লেগেছে। তবে এটা 159 টাকা হিসেবে একটু টেস্টের কথা যদি বলি, এটা আমার কাছে ওভার প্রাইস মনে হয়েছে। এখানে ওই টেস্টটা আমি ইউনিক কিছু বা ইউনিক কিছু ফিল করতে পারি নাই, that's why আমি এটা বললাম। ওকে, ওভারঅল যদি কথা বলি হিলিয়াম সম্পর্কে, আমাদের বগুড়াবাসী কম বেশি সবারই ধারণা রয়েছে যে তাদের food কোয়ালিটি এবং সার্ভিস কোয়ালিটি এবং হসপিটালিটিটা কীরকম। তারা Bogra এমন অনেক নামি দামি একটা রেস্টুরেন্টে পরিণত হয়েছে। এবং তাদের প্রাইসের কথা যদি বলে, আমার মনে হয় খাবার হিসেবে তাদের প্রাইসটা একটু ব্যালেন্সিভ রয়েছে, খুব বেশি না আবার খুব বেশি কমও না। এবং কোয়ান্টিটির যদি কথা বলি, কোয়ান্টিটি আমার কাছে বেশ ভালো রয়েছে। তবে প্রাইস হিসেবে আমার কাছে এই বারবিকিউ রেড এডিশন পিৎজাটা বেস্ট মনে হয়েছে, burger টাও বেস্ট রয়েছে, সেট মেনুটা ওয়ার্থ it রয়েছে। 319 টাকা হিসেবে আমি ওয়ার্থ ইটই বলবো, কারণ কোয়ান্টিটি এখানে হিউজ রয়েছে এবং বেশ কিছু আইটেম রয়েছে। এবং এই ড্রিঙ্কসটা, mocktail ড্রিঙ্কসটা যদি কথা বলি, রেইনবো প্যারাডাইস, এটা 199 হিসেবে ওয়ার্থ it মনে হচ্ছে। তবে শুধু একটা কমপ্লেন ছিল, এই যে স্ট্রবেরি রেড লাইম, এটা 159 টাকা হিসেবে এটা আমার কাছে খুব বেশি খাস লাগে নাই, আদারওয়াইজ ঠিকঠাক আছে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকবেন। This is sizan from Food Explore Bogura. আসসালামু আলাইকুম।